<laughs> নারী যদি সংসার জীবনে, একজন নারী যদি সংসার জীবনে তার স্বামীর সঙ্গে ঝগড়া করে, তাহলে বুঝতে হবে সে তার স্বামীটাকে কতটুকু ভালোবাসে। নারী যদি তার স্বামীর সঙ্গে ঝগড়া করে, তাহলে বুঝতে হবে সেই নারীটা তার স্বামীকে কতটুকু ভালোবাসে। আর সেটাই একটা পুরুষ মানুষের বুঝতে এতটুকু দেরি হয়ে যায় যে নারীটা তার সঙ্গে ঝগড়া করে লড়ে যায়, সারাক্ষণ তাকে চোখে চোখে রাখে, সেই জিনিসটা যখন একটা পুরুষ মানুষ বুঝতে এত দেরি করে ফেলে, তখনই যে নারীটা দেখবেন সারাক্ষণ কথা বলবে, ছটপট করবে, ঝগড়া করবে আপনার সঙ্গে, তখন আপনি মনে করবেন সেই নারীটার মনের অনেক গভীরে আপনি রয়েছেন। আর সেই জিনিসটা যদি আপনি বুঝতে অনেক দেরি করে ফেলেন, আর সেই জিনিসটা বুঝতেই পুরুষ মানুষরা অনেক দেরি করে ফেলে, আর সেটা মনে করেই নারীদেরকে অনেক অবহেলা করে। অবহেলা করার কারণেই পুরুষ মানুষ এই ভুলটা করার কারণেই যে নারীটা ভালো না, শুধু সারাক্ষণ ঝগড়া করে, গ্যাঞ্জাম করে বাসায়, শুধু ক্যাস ক্যাস করে, এই জিনিসটা যখন একটা পুরুষ মানুষ বুঝতে পারে না যে নারীটা তাকে ভালোবাসে দেখেই তাকে চোখে চোখে রাখে, এই জিনিসটা যখন একটা পুরুষ মানুষ বুঝতে অনেক দেরি করে ফেলে, সেই পুরুষ মানুষটাই তার সবচেয়ে প্রিয় মানুষটা, সবচেয়ে কাছের মানুষটা, সবচেয়ে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলে, সারা জীবনের জন্য হারিয়ে ফেলে। যে পুরুষ মানুষ তার নারীর ঝগড়াটাই শুধু দেখে, যে পুরুষ মানুষ তার অর্ধাঙ্গিনীর ঝগড়াটাই শুধু দেখে, এখান থেকে তার ভালোবাসাটা কখনো ফিল করার চেষ্টা করে না, তার ভালোবাসাটা কখনো বোঝার চেষ্টা করে না। তাই সেই জন্যই নারী যখন চুপ হয়ে যায়, কথা বলে না, তখনই বুঝতে পারবেন নারীর অভিমানেই হচ্ছে, নারীর অভিমানেই হচ্ছে সারা জীবনের জন্য হারিয়ে যাওয়া। একটা নারী যখন তার জীবন সঙ্গিনীর সঙ্গে অভিমান করে, চুপ হয়ে যায়, তখনই বুঝতে পারবেন সে সারা জীবনের জন্য হারিয়ে যাবে। একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনার জীবন সঙ্গিনীকে কখনো অবহেলা করবেন না, অনেক আগলে রাখুন, অনেক ভালোবাসা দিন, অনেক জড়িয়ে রাখার চেষ্টা করুন। একটি কথা হচ্ছে কি, আপনি যেমন ধরেন, আপনি নারী একটা পুরুষ মানুষের জন্য আগলে রাখার জন্য সে অনেক যুদ্ধ করে, অনেক কান্না করে, অনেক তর্ক করে, অনেক ঝগড়া করে, অনেক কথোপকথন কথায় জড়িয়ে যায়।
এই সময় আপনার বুঝতে হবে, নারী কান্না করে হারিয়ে যাওয়ার আগে, যেন তার শখের পুরুষটাকে, তার ভালোবাসার মানুষটাকে হারাতে না হয়। আবারও বলছি, নারী কান্না করে তার শখের মানুষটাকে হারিয়ে ফেলার ভয়ে, আর পুরুষ মানুষ কান্না করে হারিয়ে ফেলার পরে। নারী কান্না করে হারিয়ে যাওয়ার ভয়ে, আর পুরুষ কান্না করে হারিয়ে ফেলার পরে। যখনই দেখবেন একটা নারী মানুষ, আপনার জীবন সঙ্গিনী, আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে ঝগড়া করছে, লড়ে যাচ্ছে, তর্ক বিতর্ক করছে, কথোপতম কথা চালিয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন সে, আপনি পুরাটা তার হৃদয় জুড়ে রয়েছেন, আপনি পুরোটাই তার হৃদয় জুড়ে রয়েছেন, যার জন্য সে আপনাকে হারাতে চায় না দেখেই আপনাকে আগলে রাখার চেষ্টা করে। আর আপনি যদি সেটাকে অবহেলা করেন, আপনি যদি সেটাকে মানে মানতেই চান না, তখন দেখবেন সেই নারীটা চুপ হয়ে যাবে, আর তখনই বুঝতে পারবেন সে আপনার জীবন থেকে হারিয়ে যাবে। তাই সেটা বুঝতে অনেক দেরি করবেন না, খুব তাড়াতাড়ি বুঝে নেবেন আর আপনার ভালোবাসার মানুষটাকে আগলে রাখার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন? <laughs> তাহলে সবাই ভালো থাকবেন আর সবাই নিজের জীবন সঙ্গিনীকে অনেক বেশি ভালোবাসা দিবেন, অনেক আগলে রাখার চেষ্টা করবেন। কারণ শেষ বয়সে আপনার লাঠিটা ধরার জন্য আপনার জীবন সঙ্গিনী দাঁড়িয়ে থাকবে, কেউ নয়, আপনার সন্তান নয়, আপনার প্রতিবেশী নয়, শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী। তাকে যত্ন করুন, আগলে রাখুন, অনেক বেশি ভালোবাসা দিন। টাটা।